বয়কট, বয়কট, বয়কট। আমরা এভাবে তাদের পণ্য বয়কট করতেছি, কিন্তু বাস্তবতা কি বলে? আমরা কি তাদের পণ্য আসলে বয়কট করতে পারতেছি? আমার তো মনে হয় না। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা কয়টা তাদের পণ্য চিনি? আমরা সর্বোচ্চ কোকা কোলা, পেপসি, বাটা এরকম আট দশটা পণ্যের নাম জানি যারা তাদের পণ্য, এগুলো আমরা বুঝি। কিন্তু এছাড়াও তাদের অসংখ্য পণ্য বাংলাদেশে আছে যেগুলো দৈনন্দিন ব্যবহার হচ্ছে। আমরা নাম জানি, ব্যবহার করতেছি, কোন দেশ থেকে এটা ইনপুট হচ্ছে সেটা জানি না, ব্যবহার করতেছি। অথচ আমরা মুখে বলতেছি বয়কট, বয়কট, বয়কট। তাছাড়া বাংলাদেশে কত পার্সেন্ট সচেতন লোক আছে? সর্বোচ্চ গেলে দশ পার্সেন্ট সচেতন লোক আছে যারা তাদের পণ্য চেনে, কি কি পণ্য তাদের বাংলাদেশে আছে এগুলা জানে, সে অনুযায়ী বয়কট করতেছে। তাছাড়া বাকি নব্বই পার্সেন্ট মানুষই কিন্তু জানে না এগুলা কোন দেশ থেকে ইম্পোর্ট করা, কিন্তু ব্যবহার করতেছে। এখন আমরা বলতেছি মুখে বয়কট, বয়কট, আসলে বাস্তবতা হচ্ছে ভিন্ন। বয়কট করতে পারতেছি না, একটা দুইটা বয়কট করতেছি, অন্যগুলো ব্যবহার করতেছি। বয়কট যদি সত্যিকার অর্থে করতে হয় তাহলে রাষ্ট্রীয়ভাবে সেটাকে বয়কট করতে হবে। রাষ্ট্রীয়ভাবে যাতে বাংলাদেশে তাদের পণ্য না আসতে পারে সেই ব্যবস্থা করতে হবে। আর সেটা করতে হলে কে করবে? সরকার করতে হবে। আর সরকারকে সেটার জন্য আমরা চাপ প্রয়োগ করতে হবে, তাহলে গিয়ে তাদের পণ্য বয়কট করা আমাদের পক্ষে সম্ভব। এখন অনেকে বলবে একটা দেশ হয়ে আরেকটা দেশের পণ্য কিভাবে ইনপুট বন্ধ করে দেওয়া সম্ভব, এটা কি আদৌ সম্ভব? আমি বলবো আসলেই সম্ভব, কারণ পৃথিবীতে দুইশো ছয়টা দেশ আছে, তারা ছাড়াও বাকি আরো দুইশো চারটা দেশ আছে, একটা তো বাংলাদেশ, বাকি আরো দুশো চার দেশের সাথে আমাদের সম্পর্ক আছে। এখন আমরা চাইলে তাদের সাথে যে অর্থনৈতিক লেনদেন সেটা করতে পারি, কিন্তু একটা দেশকে বয়কট করলে আমাদের কিছু আসবে আর যাবে না। তো আমরা সেই ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে বয়কট করতে পারি। তবে বয়কট মানে এই না তাদের পণ্য এনে বাংলাদেশে যারা ব্যবসা করতেছে তাদের ক্ষতি করতে হবে। যখন আপনি রাষ্ট্রীয়ভাবে এগুলো বন্ধ করে দিবেন, তখন বাংলাদেশ থেকে যারা ব্যবসা করতেছে তারা এগুলো আর কিনতে পারবে না এবং ব্যবসাও করতে পারবে না। আপনি ওই দেশে পণ্যগুলোকে বয়কট করবেন, বয়কট করে বাংলাদেশে যে পণ্যগুলোকে আপনি প্রমোট করবেন তারা কি সৎ নাকি? কয়দিন আগে দেখেন মজো, মজো দুইশো পঞ্চাশ এম এল মজো ছিল পনেরো টাকা, তারপর করছে বিশ টাকা। দুই লিটারের মজো ছিল ষাট টাকা, সেখান থেকে এখন এক বছরের ব্যবধানে মজুর মূল্য হচ্ছে একশো দশ টাকা। যখন মজু দুই লিটার ষাট টাকা বিক্রি করছে তখন কি তাদের লাভ হয় নাই? অবশ্যই হয়েছে। এখন ধর্মীয় সিম্পেথি নিয়ে যে একশো দশ টাকা করে ফেলছে সেটার ভুক্তভোগী কিন্তু আমরাই। এখন হয়তো ধর্মীয় কারণে বা আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে সহযোগিতা করার কারণে আমরা মজুকে প্রমোট করছি। বাস্তবতা হচ্ছে মজুর মান কিন্তু ততটা ভালো না যতটা ভালোভাবে আমরা এটাকে উপস্থাপন করতেছি। তারপর আমাদের দেশীয় পণ্য, তারা ফিলিস্তিনকে অর্থায়নে সহযোগিতা করতেছে, সে কারণে আমরা মজু খাচ্ছি। কিন্তু কয়েকজনের দেখলাম মজু স্ক্যান করে পরীক্ষা করছে, সেই টাকাগুলো ফিলিস্তিনে যাচ্ছে না। তো এটা হচ্ছে কি ধর্মীয় সিম্পেথি নিয়ে ব্যবসা করা। তো আপনি অন্য দেশি পণ্য বয়কট করবেন ধর্মীয় আবেগ অনুভূতি দেখিয়ে, কিন্তু আমাদের দেশীয় যে পণ্য যারা ব্যবসা করতেছে তারা কিন্তু ধর্মীয় অনুভূতি দেখিয়ে মানুষের অনুভূতিতে আঘাত করতেছে, তাদের ব্যবসা রমরমা করে ফেলতেছে। একবার চিন্তা করেন, যে পতাকা বাংলাদেশে একশো টাকা ছিল, ফিলিস্তিনে সেই পতাকা বাংলাদেশে পাঁচশো ছয়শো টাকা বিক্রি হয়েছে। আমি কয়েকদিন আগে পতাকা কিনতে গেছি, যে পতাকাতে সর্বোচ্চ পঞ্চাশ টাকা খরচ হয়েছে সেই পতাকা দুইশো পঞ্চাশ টাকা দাম চাইতেছে।
তো এভাবে কিন্তু সুযোগ সুবিধা নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করে যাচ্ছে। সব কথার শেষ কথা হচ্ছে, সরকারিভাবে যদি কোনো হস্তক্ষেপ না হয়, সরকারিভাবে যদি তাদের পণ্য বয়কটের সিদ্ধান্ত না নেওয়া হয়, তাহলে আমরা সাধারণ যে জনগণ তারা চাইলেও কখনোই তাদের পণ্য বয়কট করতে পারবো না। কোনো না কোনোভাবে ব্যবহার অবশ্যই করতে হবে। ধরেন আমার বাবা জানে না, সচেতন না, দোকানে গেল, দোকানদার আমার বাবাকে ওদের পণ্য ধরিয়ে দিল, উনি নিয়ে চলে আসলো, উনি জানে না এটা কার পণ্য। দেখা গেলো অনেক দোকানদারও অসচেতন, তারাও তাদের পণ্য নিয়ে নিল, সুযোগ সুবিধা পাচ্ছে সেই অনুযায়ী অনেকে নিয়ে নেয়, বা অনেকে অসচেতন, চিনে না, জানে না, তারাও তাদের পণ্য নেয়, তারাও বিক্রি করতেছে, এরকম হচ্ছে। কয়টা পণ্য আমরা চিনি। তো এভাবে কখনো বয়কট করা সম্ভব না। বয়কট করতে হলে রাষ্ট্রীয়ভাবে বয়কট করতে হবে। আর রাষ্ট্রীয়ভাবে যে বয়কট করা যাবে না এমনটা বিষয় না, তারা ছাড়াও পৃথিবীতে অনেক দেশ আছে, অনেক দেশি পণ্য আছে যেগুলো আমরা বিকল্প হিসেবে ব্যবহার করতে পারি। সিদ্ধান্ত আসতে হলে উপরের মহল থেকে আসতে হবে। নতুন করে যে বাংলাদেশে পণ্য আমদানি সেটা বন্ধ করতে হবে। আর সেটা করতে হলে অবশ্যই আমরা সরকারের উপর চাপ প্রয়োগ করতে হবে। সেই জায়গা থেকে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমরা নিরস্ত্র বাঙালি, অন্যভাবে হয়তো আমাদের ধর্মীয় ভাইদের পাশে দাঁড়াতে পারবো না। আপাতত আমাদের এটাই সম্বল। এভাবে আমরা আমাদের ধর্মীয় ভাইদের সামনে দাঁড়াতে হবে, তাদের সহযোগিতা করতে হবে। অবশেষে একটা কথা, ফিলিস্তিন জিন্দাবাদ, মুসলিম বিশ্ব এক হও, অত্যাচারীদের অত্যাচার থেকে মুসলিমদেরকে রক্ষা করো।